আসসালামু আলাইকুম। আপনার ফোনের ক্যামেরা তোলা ছবি কোনো অবস্থাতে আপনার মেমোরিতে sd card এ সেভ হচ্ছে না, এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে আপনার ফোনে যে ক্যামেরা রয়েছে ক্যামেরাটা আপনি প্রথমে চালু করবেন। দেন আমি আমার ফোনে ক্যামেরাটা চালু করতেছি। অলরাইট, ক্যামেরা চালু করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার উপরে আমার এখানে ডান পাশে থ্রি ডট একটা লাইন দেখতে পাচ্ছেন আপনি। আপনার ফোনে হয়তো থ্রি ডট লাইনে দেখাতে পারে বা থ্রি ডট অপশন, থ্রি ডট তিনটা ফুটা অপশন দেখাতে পারে। দেন আপনি এদিকে যে থ্রি ডট অপশন বা যে লাইন যাই দেখাক না কেন, বা আপনাকে এখানে কোনো অবস্থাতে আপনাকে এখানে মোট কথা খুঁজে বের করতে হবে, আপনার ফোনের ক্যামেরা সেটিংসটা আপনাকে খুঁজে বের করতে হবে। দেন আমার ফোনের ক্যামেরা সেটিংসটা আমি এই থ্রি ডট লাইনের উপর ক্লিক করে আমি খুঁজে বের করতে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিলাম। এই থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিলে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিং নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সেটিং। দেন আপনি সেটিং নামে অপশনের উপর ক্লিক করে দিবেন। এভাবে আপনি আপনার ফোনের ক্যামেরা সেটিংসটা আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আপনাকে এখানে অসংখ্য অপশন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অপশন রয়েছে। তার মাঝে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে Save to sd card দেখতে পাচ্ছেন আমার এখানে Save to sd card অপশনটা এখানে শো হচ্ছে। আপনার এখানে যদি অসংখ্য অপশন সেক্ষেত্রে থাকে সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে খুঁজে Save to sd card অপশনটা খুঁজে বের করবেন। এই দেখতে পাচ্ছেন আমার এখানে অপশনটা অফ রয়েছে। দেন আমি আপনি অপশনটা অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অপশনটা চালু করে দিলাম। এখন আপনি যদি ফোনের যে ক্যামেরা আছে ক্যামেরাতে যদি কোনো রকম ছবি তুলে সেটা অটোমেটিকভাবে আমার গ্যালারিতে বা আমার sd card এ সেটা সেভ হয়ে যাবে। আপনি এই প্রসেসে আসার পর অবশ্যই আপনি Save to sd card অপশনটা খুঁজে বের করবেন এবং খুঁজে বের করে সেই অপশনটা যদি আপনার অফ থাকে অবশ্যই সেটা অন করে দেবেন। অন করে দিলে সেটা অটোমেটিকভাবে আপনার যে ছবি রয়েছে ছবিগুলো sd card এ অটোমেটিকভাবে সেভ হতে থাকবে। সেটিংসটা আপডেট হওয়ার পর থেকে অটোমেটিকভাবে আপনি যে ক্যামেরা দিয়ে ছবি তোলেন ক্যামেরার ছবিগুলো অটোমেটিকভাবে আপনার sd card এ সেটা সেভ হতে থাকবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ক্যামেরা যে ফটো sd card এ সেভ হচ্ছে না এই সমস্যাটা আপনি এই প্রসেসের মাধ্যমে ক্লিকে সমাধান করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।